অ্যাড অন রিলস ইনস্টাগ্রামে থাকার পরও আমি কিন্তু content monetization এখনও পাইনি। এখন content monetization পাওয়ার জন্য আমাদেরকে ফেসবুকে যে অপশনটা দিয়েছে সেই অপশনের উপর অ্যাপ্লাই করে আমরা কিন্তু content monetization পাওয়ার ব্যবস্থা করতে পারি। চলেন আমি আর আপনি আজকে মিলে content monetization এখন যারা পান নাই তারা মিলে আমরা আবেদন করে content monetization পাওয়ার জন্য কীভাবে content monetization পাবো সেটা ট্রাই করব। তো আপনারা মূলত কীভাবে আসবেন, আপনারা যেটা করবেন অবশ্যই আপনাদের ড্যাশবোর্ডে চলে আসবেন। আমার এখানে 30,000 ফলোয়ার আছে, বুঝছেন। তো সেক্ষেত্রে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পরে এখানে মনিটাইজেশন অপশনের উপরে ক্লিক করে এখানে মনিটাইজেশন অপশনে চলে আসবেন। সো এখান থেকে আসার পরে দেখতে পারবেন ফেসবুকের আপনার অপশনগুলো, আপনি যে টুলগুলো পাইছেন এই টুলগুলো পান না, এগুলো সবগুলো দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন অ্যাজ ইউজুয়াল এখানে content monetization এখনও আসে নাই, বাট বোনাস অপশনটা আছে। যখন কন্টেন্ট মনিটাইজেশনটা আসবে তখন বোনাস অপশনটা চলে যাবে। সো আপনাদের জিনিসটা হলো দেন কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আপনাদের কী কী দেয়। কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আপনার রিল দিবে, ইনস্ট্যান্ট দিবে, বোনাস দিবে, এই তিনটা জিনিস, এবং কি লং ভিডিও, লাইভ অ্যাড, লাইভ অ্যাডটা তো এখন উঠে দিছে, লাইভ অ্যাডটা ওইখানে থাকবে। সমস্ত কিছু মানে একসাথে মাস করে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে। অ্যান্ড কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য আমাদের কিছু তাদের একটা অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে, আমরা ওইটা অ্যাপ্লাই করতে পারি। তো এটার জন্য আমাদের বোনাস অপশনের মধ্যে চলে আসতে হবে। তো আসার পরে এখানে আপনি যদি সাবমিট অপশনের কিছু যদি না থাকে আপনি সাবমিট করে দেবেন। এখান থেকে সাবমিট করার পরে আর একটা অপশন আছে, এটা হলো লার্ন মোর। লার্ন মোর উপরে ক্লিক করবেন। তার আগে বলবো ভিডিওটা শেয়ার করে দেন, বা ভিডিওতে আপনার কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, জানান, তাহলে আপনাকে আমি সহযোগিতা করবো। তো আপনাকে এমন একটা পেজে নিয়ে আসবে, যখন আপনি ওখানে ক্লিক করবেন দেখতে পারবেন এখানে কন্টেন্ট মনিটাইজেশনের সাথে কি কি আপনার কোলাব করছে। আমি যেটা বলতাম এখানে ইনস্ট্রিম অ্যাড, আপনার রিলস, এরপরে আপনার হলো বোনাস, এমনকি লং ভিডিও, ফটো, ট্যাক্স, এগুলো সবগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন যদি content monetization পান। থেকে আপনি অবশ্যই দেখতে পারবেন যে একটা ছোটো করে লেখা আছে ইন this form, এই যে ইন this form, এখানে উপরে ক্লিক করবেন। এখানে কিন্তু জাস্ট এটার উপর ক্লিক করলে আপনাকে ফর্মটা নিয়ে যাবে, ফর্মটা নিয়ে যাবে। এখন আপনি জাস্ট নেক্সট দিকে আসবেন, আসার পরে দেখতে পারবেন তিনটা অপশন আছে। এটা হলো দেন প্রথমে আপনি একটা ইমেল আইডি দিবেন, এখানে আপনার ফেসবুক এর ইউআরএলটা দিবেন, পেজ হলে পেজের ইউআরএলটা, প্রোফাইলের ইউআরএলটা বা লিঙ্কটা আর কি। আমি লিঙ্কটা কীভাবে নিই এটা দেখা দিচ্ছি। এখানে আদার সোশ্যাল মিডিয়াটা, আদার সোশ্যাল মিডিয়া বলতে আপনার যদি টিকটক চালান বা ইউটিউব চালান বা ইনস্টাগ্রাম চালান বা আপনি যে সোশ্যাল মিডিয়া চালান ফেসবুক বাদে, ওই সোশ্যাল মিডিয়ার একটা লিঙ্ক আছে অবশ্যই, ওই লিঙ্কটা আনবেন। ওটা কীভাবে আনবেন সেটাও দেখা দিচ্ছি। তো আমরা জাস্ট প্রথমত আমাদের যেটা করতে হবে, আমাদের অবশ্যই প্রোফাইলের পেজের লিঙ্কটা কপি করতে হবে।
তো পেজের লিঙ্কটা কপি করার জন্য এখান থেকে তিনটা ডটের উপরে ক্লিক করবেন, এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন, এখান থেকে আপনার কপি লিঙ্কের উপরে ক্লিক করবেন, জাস্ট কপি হয়ে যাবে আপনার পেজ লিঙ্ক। লিঙ্ক যেটা কপি করছেন সেটা আপনি এখানে মিডল মাঝখানে যেটা আছে এটাতে দিবেন। এরপরে আপনি এখানে আদার সোশ্যাল মিডিয়ার লিঙ্কটা দিবেন। আদার সোশ্যাল মিডিয়া আমি একটা ইউটিউবের লিঙ্ক দেবো, বলতে আমার ইউটিউব চ্যানেল একটা লিঙ্ক দেবো। আপনি টিকটকে দিতে পারেন, আপনি অন্য চ্যানেল দিতে পারেন। আমি জাস্ট আমার একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিচ্ছি। আপনি এখানে চলে আসবেন, ইউটিউবে আপনার চ্যানেল প্রোফাইলে চলে আসবেন। এখান থেকে আপনার তিনটা ডট আছে, এটার উপরে ক্লিক করবেন। এখানে এই যে শেয়ার অপশন আছে, এখানে শেয়ার উপরে ক্লিক করবেন। এখান থেকে কপি লিঙ্ক হবে, এখান থেকে কপি হয়ে গেছে এই লিঙ্কটা। জাস্ট আপনি এখানে চলে আসবেন, আসার পরে এখানে আদার সোশ্যাল মিডিয়ার উপরে ক্লিক করবেন। এখানে আপনার যে লিঙ্কটা আনছেন ওইটা এখান থেকে জাস্ট এখান থেকে তো আমি এখানে আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিছি। এখানে জাস্ট let's ডুর উপরে ক্লিক করবো আমরা। এখান থেকে ওকের উপরে ক্লিক করবেন, কারণ আপনার সাকসেসফুল এটা সাবমিট হয়ে গেছে, এখানে লেখা আছে, আর কিছু করা লাগবে না। এটার উপরে ক্লিক করে আপনি লং ভিডিও দিবেন, এখন থেকে ফটো আপলোড করবেন, পোস্ট আপলোড করবেন, প্রতিদিন একটা করে লং ভিডিও দেওয়ার ট্রাই করবেন, দেখবেন আপনার content monetization চলে আসবে।